আপনারা সকলে ভালো আছেন? আমার পরিচয় হচ্ছে মোসাম্মদ মাহমুদা বেগম, পাঁচ নং বল্লমঝাড় ইউনিয়ন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের স্বেচ্ছাসেবী সংগঠন, গাইবান্ধা সদর, গাইবান্ধা।
ঘরে ভাইয়া মোরগ হত দিয়ে দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি হলে আমার নমস্কার। আমার নাম মোসাম্মদ শাহিনুর বেগম। আমাদের বাসা হলো গাইবান্ধা জেলা সদর থানা। আমি একজন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য ও অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার একজন কেন্দ্রীয় সদস্য। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। আমার এই যে আজকে মালিবাড়ি ইউনিয়নের দুই নং মালিবাড়ি তিন নং ওয়ার্ডের কমিটি, ইউনিয়ন কমিটি গঠন হবে, ইউনিয়ন কমিটির ঘোষণা হবে। আমার পক্ষ থেকে আমি সাদুল্লাপুর ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য একজন মিজান ভাই, ওনাকে আমি আমার পক্ষ থেকে দায়িত্ব দিলাম। উনি আজকে আপনাদের ঘোষণা দিবে। এই ঘোষণা আল্লাহ রহমত আপনারা বাস্তবায়ন হয়ে যাবেন। মিজান ভাইকে ঘোষণা দেওয়ার জন্য উনি কিছু বলবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মিজান সরকার, আমার বাড়ি গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানা। আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কেন্দ্র কমিটির সদস্য এবং গাইবান্ধা জেলার জেলা জেলা প্রচার সম্পাদক হিসেবে আছি। আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশে চার বছর হলো কাজ করতেছি। এই বিস্তারিত আমরা পরে কথা বলি। এখন আমি গাইবান্ধা জেলার কিসামত মালিবাড়ি ধর্মপুর ইউনিয়নের ইউনিয়ন কমিটি ঘোষণা দেব। এখন আমি প্রথমে সভাপতির নাম ঘোষণা দেব। মোহাম্মদ আবু মিয়া সভাপতি, তারপর সহ সভাপতি মোহাম্মদ রঞ্জু মিয়া,
উনি একটু বাইরে আছে তো, অসুস্থ।
তারপর মোহাম্মদ মতিন মিয়া সাধারণ সম্পাদক,
তালি দিবেন, হাতে
মোসাম্মদ মনোয়ারা বেগম সহ সাধারণ সম্পাদক,
হাতে তালি দিবেন, হাত
মোসাম্মদ লিপি বেগম সাংগঠনিক সম্পাদক, মোসাম্মদ লাভলি বেগম প্রচার প্রকাশন সম্পাদক, মোসাম্মদ মৌসুমী বেগম সাংস্কৃতিক সম্পাদক, মোসাম্মদ রশিদা বেগম দপ্তর সম্পাদক, মোসাম্মদ আতুশি আক্তার কোষাধ্যক্ষ, মোসাম্মদ বেবি বেগম সদস্য, মোসাম্মদ রেহেনা বেগম সদস্য। তা আজ আমরা কি করলাম? আজ আমরা ইউনিয়ন কমিটি গাইবান্ধা জেলার কিসামত মালিবাড়ি ধর্মপুর ইউনিয়ন কমিটি ঘোষণা দিলাম। এই এগারো জন আমাদের মূল কমিটি থাকলো। এই এগারো জন মাধ্যমে আমাদের এই ইউনিয়নটা কাজ পরিচালনা হবে ইনশাল্লাহ। আমাদের সামনে যদি আইনটা পাশ হয় ইনশাল্লাহ এই ইউনিয়নের এই এগারো জন লোক দিয়ে আমাদের কাজ সম্পূর্ণ হবে।
আমি এখন বাচ্চা না ভাত
আপনারা এই এগারো জন ইউনিয়নের যারা মূল কমিটি আছেন নয় জন, তারা সকলে নিজ দায়িত্বে সবাই সবার সাথে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ কাজটা করবেন। আপনারা আছেন তো, আমাদের পাশে আছেন? আমরা এই আইনটাকে আপনাদের পাশ হওয়া দরকার। যদি আমাদের অবৈধ অর্থ উদ্ধার গণমুখী জাতীয় বিনিয়োগ সংস্থার আইন পাশ হয় তাহলে আমাদের সুবিধা হবে, আমরা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ পাবো। এটা কি আপনাদের দরকার আছে? আপনারা কি চান?
Half KG speed হেড চাষ করা গেলাম,
তাহলে চাইতে গেলে আমাদের পাশে থাকতে হবে। আপনারা কি আছেন? তাই ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়ের জন্য।
হাফ কেজি স্পিড চাষ করা গেলাম, হাফ কেজি স্পিড দিব চাষ করা গেলাম, দিব কারখানা দিব গেলাম।
আমরা আপনাদের চাবো যে কি আমরা তাড়াতাড়ি যাতে আইনটা পাশ করিয়া সাধারণ
হ্যাঁ, হাফ কেজি স্পিড চাষ করা গেলাম আর কারখানা গেলাম।
হকার বেকার কুলি যারা শ্রমজীবী মানুষ আছে তাদের হাতে আমরা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ দিতে পারি। এই বলে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে শেষ করলাম।
হাফ কেজি স্পিড,
আসসালামু আলাইকুম।
হ্যালো, হাফ কেজি স্পিড দিব চাষ করা গেলাম।
কাটি।